হ্যালো আপনাকে আগে কখনো দেখিনি হ্যালো আই হ্যাভ সিন ইউ বিফোর হ্যালো আই হ্যাভ নট সিন ইউ বিফোর হ্যালো হ্যাঁ এই এলাকায় আমি নতুন ইয়েস আই অ্যাম নিউ ইন দিস এরিয়া ইয়েস আই অ্যাম নিউ ইন দিস এরিয়া ও তাই আপনার নামটা কি ওহ রেলি হোয়াটস ইয়োর নেম ওহ রেলি হোয়াটস ইয়োর নেম আমার নাম লিজা আর আপনার মাই নেম ইজ লিজা অ্যান্ড ইয়োর্স মাই নেম ইজ লিজা অ্যান্ড ইয়োর্স আমি মিম আপনাকে দেখে ভালো লাগলো আই অ্যাম মিম নাইস টু মিট ইউ আই অ্যাম মিম নাইস টু মিট ইউ আপনাকেও দেখে ভালো লাগলো নাইস টু মিট ইউ টু নাইস টু মিট ইউ টু আপনি কোথায় থাকেন হোয়ার ডু ইউ লিভ হোয়ার ডু ইউ লিভ আমি কাছের রোডে থাকি আই লিভ অন দা নিয়ার বাই রোড আই লিভ অন দা নিয়ার বাই রোড আপনি কি এখানে কাজ করেন না পড়াশোনা ডু ইউ ওয়ার্ক হেয়ার অর স্টডি ডু ইউ ওয়ার্ক হেয়ার অর স্টাডি

দেন মে বি উই ক্যান গো ফর অ্যা কফি টুগেদার সাম ডেই অবশ্যই সে এটি দারুণ হবে শিওর দ্যাট উড বি গ্রেট শিওর দ্যাট উড বি গ্রেইট ঠিক আছে তাহলে আপনার ফোন নাম্বারটা দিতে পারেন অল রাইট ক্যান ইউ গিব মি ইওর ফোন নম্বর অল রাইট ক্যান ইউ গিব মি ইওর ফোন নাম্বার হ্যাঁ অবশ্যই লিখে নিন ইয়েস অফ কোর্স নট ইড ডাউন ইয়েস অফ কোর্স নট ই ডাউন ধন্যবাদ আমি পরে যোগাযোগ করব থ্যাংক ইউ আই উইল কন্টাক্ট ইউ লেটার থ্যাংক ইউ আই উইল কন্টাক্ট ইউ লেটার কোনো সমস্যা নেই ভালো থাকবেন নো প্রবলেম টেক কেয়ার নো প্রবলেম টেক কেয়ার আপনিও ভালো থাকবেন আবার দেখা হবে ইউ টু সি ইউ এগেইন ইউ টু সি ইউ এগেইন বাহ মাঠটা কত সুন্দর সবুজ দেখাচ্ছে ওয়াও দা ফিল্ড লুকস সো বিউটিফুলি গ্রিন ওয়াও দা ফিল্ড লুকস সো বিউটিফুলি গ্রিন হ্যাঁ প্রকৃতির মাঝে আসলে মনটা ফ্রেশ হয়ে যায় ইয়েস বিং ইন নেচার রিয়েলি মেক্স দ্য মাইন্ড ফিল ফ্রেশ ইয়েস বিং ইন নেচার মেক্স দ্য মাইন্ড ফিল ফ্রেশ এখানে বসে একটু বাতাস খাওয়া যাক লেট সিট হিয়ার এন্ড এনজয় দ্য ব্রিজ লেট সিট দ্য ব্রিজ ভালো কথা ছায়াটাও আরামদায়ক লাগছে গুড আইডিয়া অলসো ফিলস কমফোর্টেবল গুড আইডিয়া অলসো

এখান থেকে একটা সৈকত রয়েছে তুমি কি সেখানে আমি ইজ যাইনি নো আই ডিডেন্ট গো দেয়ার নো আই ডিডেন্ট গো দেয়ার তুমি কি সেখানে যেতে চাও ডু ইউ টু গো দেয়ার ডু ইউ টু গো there. না আজকে অনেক দেরি হয়ে গেল বাড়ি ফিরতে হবে নো ইটস টু লেট টুডে আই হ্যাভ টু গো টু হোম নো ইটস টু লেট টুডে আই হ্যাভ টু গো টু হোম আমরা অন্য কোনো দিন সেখানে যাব উইল গো দেয়ার অ্যানাদার ডে উই উইল গো দেয়ার অ্যানাদার ডে আচ্ছা ওকে হ্যালো আমি কি এখানে কিছু ওষুধ পাবো হ্যালো ক্যান আই গেট সাম মেডিসিন হিয়ার হ্যালো ক্যান আই গেট সাম মেডিসিন হিয়ার হ্যাঁ নিশ্চয় কি ওষুধ চাই ইয়েস অফ কোর্স what medicine do you need yes of course what medicine do you need ডাক্তার এই প্রেসক্রিপশনটা দিয়েছেন the doctor has given me this prescription the doctor has given me this prescription ঠিক আমি দেখে নেচ্ছি all right let me check all right let me check এই ঔষধগুলো আমাদের কাছে আছে আরেকটা ট্যাবলেট এখানে নেই সেটা কালকে পাবেন we have this medicine available one tablet is not available now you can get it tomorrow we have this medicine available one tablet is not available now you can get it tomorrow ঠিক আছে তাহলে আজ আছে দিন ওকে দেন give me what is এভেলেবল today. ওকে দেন এভেলেবল নিন আপনার ওষুধ হেয়ার দিস আর ইওর মেডিসিন হেয়ার দিস আর ইওর মেডিসিন সব মিলে কত টাকা হলো হাউ মাচ ইজ দা টোটাল হাউ মাচ ইজ দা টোটাল সব মিলিয়ে 350 টাকা দা টোটাল ইজ 350 রুপিস দা টোটাল ইজ 350 রুপিস এন ইন টাকা হিয়ার ইজ দা মানি হিয়ার ইজ দা মানি ধন্যবাদ এটা আপনার বিল আর ওষুধ থ্যাংক ইউ হিয়ার ইজ ইওর বিল এন্ড দা মেডিসিন থ্যাংক ইউ হিয়ার ইজ ইওর বিল এন্ড মেডিসিন অনেক ধন্যবাদ থ্যাংক ইউ ভেরি মাছ থ্যাংক ইউ ভেরি মাছ স্বাগতম ভালো থাকবেন ইউ আর ওয়েলকাম টেক কেয়ার ইউ আর ওয়েলকাম টেক কেয়ার দোকানে কি তাজা ফল আছে ডু ইউ হ্যাভ ফ্রেশ ফ্রুটস ইন দা শপ ডু ইউ হ্যাভ ফ্রেশ ফ্রুটস ইন দা শপ হ্যাঁ সব ফলই আজ সকালে এসেছে ইয়েস অল অল দা ফ্রুটস অ্যারাইভড দিস মর্নিং ইয়েস অল দা ফ্রুটস অ্যারাইভড দিস মর্নিং ভালো কথা এই আমগুলো কেজি কত দ্যাটস গুড হাও মাছ আর দিস ম্যাঙ্গোস পার কিলো দ্যাটস গুড হাউ মাস এত বেশি দাম হলে কেনা মুশকিল প্লিজ রেডিউস দ্রাইস অ হাই ইটস ডিফিকাল্ট টু বাই আচ্ছা আপনার জন্য 100 টাকা কেজি ওকে ফর ইউ ইটস 100 রুপিস পার কিলো ওকে ফর ইউ ইটস 100 রুপিস পার কিলো ঠিক আছে 1 কেজি দিন আর আপেল কয় কেজি কত ফাইন গিভ মি 1 কিলো এন্ড হাউ মাচ আর দিস আপেল পার কিলো ফাইন গিভ মি 1 কিলো এন্ড হাউ মাচ আর দা আপেলস পার কিলো আপেল 200 টাকা কেজি